লাইভ অনুষ্ঠান বা শো করতে এসে প্রায় তারকাদের হেনস্থার শিকার হতে হয়। হরহামেশাই এমন ঘটনা ঘটতে দেখা যায়। এবার যুক্তরাষ্ট্রে এমন ঘটনার শিকার হলেন পাকিস্তানি অভিনেত্রী hania aamir। অনুষ্ঠানের আয়োজকদের থেকে কতটা খারাপ ব্যবহার পেয়েছেন আর তার টিমের সঙ্গে কি ঘটেছে বিস্তারিত জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে। আয়োজকরা তাদের সঙ্গে অকথ্য ভাষায় কথা বলেছে, যা অত্যন্ত অপমানজনক। আয়োজকদের মধ্যে একজন হানিয়ার ম্যানেজারের সঙ্গে অত্যন্ত নোংরা ভাষায় কথা বলেছেন বলে দাবি করেন hania। হানিয়ার ভাষ্য, তিনি যখন ভক্তদের সঙ্গে সেলফি তুলছিলেন তখন একটি ঘটনা ঘটে। বারবার আয়োজকদের পরিস্থিতিটি বোঝার জন্য অনুরোধ করা হলেও তাতে কোনো লাভ হয়নি। শুধু ম্যানেজারের সঙ্গে খারাপ ব্যবহার করেছেন তা নয়, ওই আয়োজক হানিয়াকেও গালিগালাজ করেন। মুহূর্তে একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। এই ঘটনায় hania তার ভক্তদের কাছে ক্ষমা চেয়ে নেন। হানিয়াকে সবশেষ দেখা যায় কাভি মে কাভি তুম ড্রামা সিরিয়ালে। এই ড্রামা সিরিয়াল নিয়ে পাকিস্তান, ভারতের পাশাপাশি বাংলাদেশি দর্শকদেরও আগ্রহের মাত্রা ছিল চূড়ান্তে। এক দম্পতির গল্প নিয়েই কাহিনী এগিয়ে যায়। এতে মুস্তাফা ও সার্জিনা দম্পতি চরিত্রে অভিনয় করে দর্শক মহলে প্রশংসা কুড়িয়েছেন ফাহাদ মুস্তাফা ও hania।